আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আবার শান্তা টপস কালেকশন থেকে, আমি জুয়েল। তো আজকে আমি নতুন নতুন কিছু বুটিক্সের থ্রি পিস দেখা দেবো, কোরবানি কালেকশন, এগুলো আজকে আমাদের ঢুকেছে। তো আমরা এক এক করে ফার্স্টে আমরা টিয়াটা দেখাবো। ভাইয়া টিয়াটা দেখাও, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এরকম খুব সুন্দর কারচুপির কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, অ্যাম্বস করা আছে, সব কিছু মিলে ঝিলে খুব ড্রেসটা আউটলুকটাই খুবই চেঞ্জ। দেখেন খুব একটু একটু দূরের থেকে দেখাই, পুরো লুকটা দেখেন কত সুন্দর। আর নিচের থেকে দেখেন, নিচের পোর্শনটা পুরোটা অল ওভার কাজ করা হবে, পুরাটা অল ওভার কাজ করা আছে। আমি একটু এখন ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখেন পুরো গলার থেকে নিয়ে পুরোটা কাজ করা থাকবে। তারপর আমি হাতাটা দেখা দেয়, হাতার ভিতরে লেস লাগানো আছে, খুবই সুন্দর, লুকটাই অন্যরকম। ভাইয়া স্যালোয়ারটা দেখা দেন। তো আমাদের সালোয়ার এটা কাজ করা থাকবে। আর এটার সাইজটা হবে ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল। আর দোপাট্টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন কত বড় দোপাট্টা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। কালার হবে দুইটা, এটার যে ওইটা আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে যেটা ফার্স্টে দেখাইছিলাম ওইটারই একটা কালার। এখন আমি একটু ক্লোজ করে দেখা, দেখেন নিচের কাজটা দেখেন সম্পূর্ণ স্টোন লাগানো আছে, কারচুপির কাজ করা থাকবে। আর পুরা বডিটাই অল ওভার কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সালোয়ার অন্য থাকবে সুতি। প্রাইস থাকবে ষোলোশো টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এগুলোর বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের ভিতরে কটন, ঠিক আছে। এগুলো বডি সাইজ করলাম ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। তো এটার কালার হবে দুইটা, এটা কালার হবে দুইটা, খুবই সুন্দর দেখায় দিব আমি। দেখেন পুরোটাই এখন কোরবানি ঈদে আমরা সম্পূর্ণ সুতি করি, সুতিটাই খুবই সুন্দর। হাতার কাটিংটা দেখেন একটু ভিন্ন টাইপের, ঠিক আছে। এটা স্যালোনটা দেখা দাও। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা মূলত হোলসেল করি। এটা কালার দুইটা, দুইটা কালারে আমরা দেখাই দেবো। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা খুবই সুন্দর। এগুলো আমরা ডিসপ্লে করেছি, আমরা লাস্টে ভিডিওটা দেখাই দিব। পুরো অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, স্যালোনা থাকবে কটন। আমরা এখন নেক্সট ডিজাইনে চলে যাব।
এখন যে ডিজাইনটা দেখাতেছি হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটার ভিতরে মিক্স কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন নিচের কাজটা দেখেন, আর পুরাটা কটন, পুরাটাই কটন। আপনারা যে কোনো ওয়াশ করতে পারবেন। স্যালোয়ার ওড়নাও সুতি থাকবে। একটা সুতি স্যাল ওড়নাটা খুলে দেখাও, ঝটপট খুলে দেখাও। আর এগুলো বডি সাইজটা হবে আপনার ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত। দেখেন নামাজি দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা পুরা সুতি। যে আপুরে নেবেন আপনারা নিলে নামাজ পড়তে পারবেন, খুবই সুন্দর। তো এগুলো কোনো কালার হবে না, জাস্ট ডিজাইন হবে। এই যে এটার সাথে প্যান্ট। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এখন যে ডিজাইনগুলো ভাইয়া দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কোনো মিক্স কোনো জাতীয় কিছু নাই, একদম সুতি। আর এগুলো সবগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো। বডির সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডির সাইজ আপনাদের অ্যাভেলেবেল দিয়ে দিব আমরা। যে যেটা চান আমাদের যে সাইজগুলো লিখে দিবেন, আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিব, ঠিক আছে? দেখেন টোটালি কাজ করা, হ্যাঁ পুরো লুকটাই দেখেন খুবই সুন্দর, আনকমন। এগুলো সম্পূর্ণ আজকে ড্রেসগুলো আমাদের ঢুকেছে। এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাগুলো আমাদের এইভাবে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। স্যালোর ওড়না থাকবে সুতি, বড় ওড়না। এখন দেখা যাবে আমরা আরেকটা ডিজাইন, এগুলো সব সেম প্রাইসে থাকবে তেরোশো টাকা করে, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। স্যালোর ওড়না থাকবে সুতি। বডি সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা ভাই বোনেরা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হোলসেল প্রাইসটা টোটালি ভিন্ন, আমাদের ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাদের ফোন দিয়ে কথা বলে নেবেন। আসলে ভাই আমি পাইকারি নেব, পাইকারি প্রাইসটা কত। তো আজকে আমার ডিসপ্লেটা আমি একটু দেখা দিই। আমি সকালবেলা ফার্স্টে দোকানে এসে আমি ডিসপ্লেটা পুরোটাই ঘুরে দিছি, যত মাল আসছে নতুন নতুন সব ডিসপ্লে করছি। এই দেখেন আজকে যেগুলো দেখাইছিলাম এগুলো কোনো সব যে ডিসপ্লে করাই আছে, আমি সব আজকে ডিসপ্লে চেঞ্জ, নতুন কালেকশন নতুন ডিসপ্লে, ঠিক আছে? এই দেখেন সব নতুন, লুকটাই চেঞ্জ। এদিকেও আছে এই উপরে, আর এই ডলের ভিতরে আছে সব কিছু অর্গানজার ভিতরে থাকবে। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে থাকবেন। আমাদের Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। আল্লাহ হাফেজ।